কয়েকভাবে নরক থেকে আপনি আপনার পিতৃপুরুষদের উদ্ধার করতে পারবেন। যাদের গলে মালা নাই, মালা পড়তে চান না জীবদ্দশায়, এই ব্যক্তিকেও নরক থেকে উদ্ধার করতে পারবেন। উপায় বলে দেখি, ব্যক্তি তখন মারা গেল, তখন তো আর বলতে পারবে না যে ভাই আমার গলায় মালা পরাইস না। হুম, তখন একটা মৃত্যু ব্যক্তিকে মালা পরাই দেবেন, স্নান করে গলায় মালা পরাই দেবেন শ্মশানে নিয়ে যাওয়ার আগে। যদি তাও না পারেন, শুকনা তুলসীর কাষ্ঠ দিয়ে শ্মশানে পোড়াবেন। তাও যদি না পারেন, তাহলে শ্রাদ্ধ করে উদ্ধার করার চেষ্টা করবেন। ভগবানের প্রসাদ নিবেদন করে ওই মৃত ব্যক্তিকে দিতে পারবেন। এইবার গয়াধামে পিণ্ড দিলে আপনাদের পিতৃপুরুষেরা যতজনের নাম বলতে পারবেন, বাপের বাপ, তার বাপের বাপ, তার বাপের বাপ, তার বাপের বাপ। গয়াধামে ধর্মরাজ যম বললেন, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দিতে গিয়ে যত পুরুষের নাম বলবেন কেবল কেবল তত পুরুষ উদ্ধার হবে। কিন্তু যদি গোবিন্দকে নিবেদন করে আপনি ভগবত প্রসাদ দিয়ে পিণ্ড দেন, তাহলে আপনার বংশের যত হাজার মানুষ নরকে আছে, যেই মুহূর্তে পিণ্ড দেবে ওই মুহূর্তে ধর্মরাজ যম সবাইকে নরক থেকে মুক্ত করে দেবেন। হরি বল! এ হচ্ছে বড় একটা উপায়।